হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু সিআরপি একাডেমি সিআরপি তে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন তো আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কলকাতা পুলিশ আপকামিং ক্লার্কশিপ পরীক্ষা এবং এসএসসির পরীক্ষাগুলোকে লক্ষ্য করে প্রত্যেকদিন দিন দুপুর বারোটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য কুড়িটি করে ইংরাজির উত্তর প্র্যাকটিস সেটের মাধ্যমে প্র্যাকটিস করছি তো আজকে আমরা করবো সতেরো নম্বর ইংলিশ প্র্যাকটিস সেট বিগত ষোলোখানা ক্লাস হয়ে গিয়েছে প্রত্যেকটা ক্লাসে কুড়িটা করে প্রশ্ন উত্তর করছি এবং যেমনটা পরীক্ষাতে প্রশ্ন আসে আমরা প্রশ্ন উত্তর গুলো করছি তো ক্লাস গুলো প্রত্যেক দিন ফলো করবে এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে রিভাইজ হবে এবং গ্রামারের রুল শিখতে পারবে তো সি আর একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো পাশের বিল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেক দিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত যাও ফ্রি পিডিএফ ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট গুলো পাওয়ার জন্য তো যাই হোক আজকে ক্লাসটা শুরু করব দেখো প্রথম প্রশ্ন বলছে চুজ দ্য অ্যান্টোনিম অব দ্য গিভেন ওয়ার্ড যে শব্দটা দেয়া হয়েছে সেই শব্দের বিপরীত শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে শব্দটা কি প্রোফাউন্ড প্রোফাউন্ড শব্দের বিপরীত শব্দ খুঁজে বের করতে হবে তো প্রোফাউন্ড কথাটির অ্যাকচুয়াল অর্থটি অর্থ হচ্ছে গভীর প্রোফাউন্ড কথার অর্থ গভীর তো চারটে অপশান রয়েছে দেখো শ্যালো কথাটির অর্থ হচ্ছে অগভীর তারপর দেখো ইন্টেন্স ইন্টেন্স মানে হচ্ছে তীব্র তারপর দেখো অ্যাপস্ট্রাস অ্যাপস্ট্রাস কথাটির অর্থ হচ্ছে বিমূর্ত আর ওয়াইস মানে হচ্ছে জ্ঞানি ওকে তো গভীরের বিপরীত হয়ে যাবে অপশন এ স্যালো প্রোফাউন্ডের অ্যান্টনিম হয়ে যাবে কি নেক্সট দু নম্বর প্রশ্ন চুজ দ্য অ্যান্টনিম অব দ্য গিভেন ওয়ার্ড বিপরীত শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে আরো একটি তো শব্দটা হচ্ছে ক্যান্ডিড ক্যান্ডিডের বিপরীত শব্দ কি হবে ক্যান্ডিডেট অর্থ কি ক্যান্ডিডেট অর্থ হচ্ছে অকপট কোন রকম ঢাগ নেই ঠিক আছে তো অপশন রয়েছে মানে কি হচ্ছে খুব ক্লোজ সম্পর্ক আমরা বলি না খুব সে কথা বলছে তারপর দেখো সিক্রেটিভ সিক্রেটিভ মানে হচ্ছে গোপনীয় সরি গোপনীয় অনেস্ট মানে হচ্ছে সৎ ওপেন মানে হচ্ছে খোলা তো অকপট মানে হচ্ছে কোন রকম রাগ ঢাক না করে তো সঠিক উত্তর হবে এর বিপরীত অপশন বি সিক্রেটিভ অর্থাৎ গোপনীয় ভাবে অর্থাৎ রাগ ঢাক করে তিন নম্বর প্রশ্ন ইন কোশ্চেন্স গিভেন বিলো আউট অফ ফোর অল্টারনেটিভস choose the one which can be substituted for the given word or sentence অর্থাৎ একটা সেন্টেন্স দেয়া হয়েছে সেই সেন্টেন্স কে আমরা কিভাবে এক কথায় প্রকাশ করব ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তো দেখো কি বলেছে সেন্টেন্সটা এ পারসন হু অপোজেস ওয়ার অর ইউজ অফ মিলিটারি ফোর্স অর্থাৎ কি বলছে এ পারসন এমন একজন ব্যক্তি হু অপোজেস যে বিরোধিতা করে ওয়ার অর্থাৎ যুদ্ধের অথবা ইউজ অফ মিলিটারি ফোর্স অর্থাৎ কোন রকম মিলিটারি ফোর্সকে কাজে লাগানোর বিরোধিতা করে অর্থাৎ এমন একজন ব্যক্তি যে যুদ্ধ বা কোন রকম মিলিটারি ব্যবহারকে বিরোধিতা করে তাকে আমরা কি বলে থাকি তো চারটি অপশন দেখো প্যাসিফিস্ট কথাটির অর্থ হচ্ছে শান্তিবাদী তারপর দেখো নিহিলিস্ট নিহিলিস্ট কথাটির মানে হচ্ছে ধ্বংসবাদী যে ধ্বংস চাই তারপর দেখো অ্যাগনোস্টিক মানে হচ্ছে অজ্ঞেয়বাদী মানে হচ্ছে পরোপকারী সঠিক উত্তর কি হবে যে যুদ্ধ চায় না যে মিলিটারি ফোর্সের বিরোধিতা করে সে অবশ্যই অপশানে প্যাসিফিস্ট অর্থাৎ শান্তিবাদী নেক্সট চার নম্বর প্রশ্ন আরো একটি ওয়ান ওয়ার্ড সাবস্টিউশন করতে বলা হয়েছে তো দেখা যাক সেন্টেন্সটা কি বলছে এ পারসন হু বিলিভস দ্যাট অল ইভেন্টস আর প্রি ডিটারমাইন্ড এন্ড দেয়ারফর ইনএভিটেবল অর্থাৎ এমন একজন ব্যক্তি এ পারসন হু বিলিভস দ্যাট যে বিশ্বাস করে দ্যাট অল ইভেন্টস আর প্রি অর্থাৎ প্রত্যেকটা ঘটনাই আগে থেকেই ঠিক করা থাকে এন্ড দেয়ারফর ইনএভিটেবল অর্থাৎ এই ঘটনাগুলো একদম অনিবার্য যাকে কোনো রকম ভাবে টলানো যাবে না অর্থাৎ এমন একজন ব্যক্তি যে বিশ্বাস করে যা সমস্ত ঘটনা ঘটছে পৃথিবীতে সেগুলো সমস্ত কিছুই আগে থেকেই কেউ না কেউ ঠিক করে রয়েছে বা এইগুলোই হবে বলেই প্রিডিটারমাইড যেগুলো একদম অনিবার্য কেউ কোনো রকম জিনিসটাকে পারবে না এটাই তার বিশ্বাস তো এরকম ব্যক্তিকে আমরা কি বলবো চারটে অপশান দেখো পেসিমিস্ট অপশান বি ফ্যাটালিস্ট অপশান সি অপটিমিস্ট অপশান ডি রিয়েলিস্ট তো সঠিক উত্তর হবে অপশান বি ফ্যাটালিস্ট ঠিক আছে অর্থাৎ যে ভাগ্যের ওপর সবসময় বিশ্বাস করে অর্থাৎ এগুলো হচ্ছে ভাগ্য নির্ধারিত আগে থেকেই সমস্ত কিছু নেক্সট প্রশ্ন যাবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে নব্বই দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে এখানে সম্পূর্ণ পরীক্ষার লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নে থিওরি এবং এমসিকিউ ক্লাস করানো হবে কুড়ি জুন থেকে ক্লাস শুরু হয়ে গিয়েছে এবং পিএসসি ক্লাসি পরীক্ষাকে লক্ষ্য করে সত্তরটি প্র্যাকটিস সেটের প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে যেখানে তোমরা আঠাশশো প্রশ্ন উত্তর পেয়ে যাবে গণিত প্রশ্নের সলিউশন ক্লাস পাবে এবং ইংরেজি প্রশ্নেরও সলিউশন ক্লাস পাবে সাথে দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা পেয়ে যাবে পঁচিশে জুন থেকে নেক্সট ব্যাচ শুরু হতে চলেছে একদম লেটেস্ট প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী ক্লাস ক্লাসগুলো করানো হবে তো যার যেটি প্রয়োজন রয়েছে আপকামিং পরীক্ষাগুলোকে ক্র্যাক করার জন্য আমাদের সাথে যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে এবং বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে আমাদের ব্যাচ করছে যুক্ত যাও পরিকাশ সেরা প্রস্তুতি নেয়ার জন্য নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো ফাইন্ড দ্য মিনিং অফ দ্য ইডিয়াম একটা ইডিয়াম দেওয়া হয়েছে সেই ইডিয়ামের অর্থ খুঁজে বের করতে বলা হয়েছে শব্দটা কি বা ইডিয়ামটা কি ক্রাই ওভার স্প্লিট মিল্ক সরি স্পিল্ড মিল্ক ক্রাই ওভার স্পিল্ট মিল্ক এটির অর্থ কি মিল্ক মানে হচ্ছে যে দুধটা পড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে সেই দুধের জন্য কানাকাটি করা তো চারটে দেখো কমপ্লেন সেইটার জন্য এখন কমপ্লেন করা অপশন বি ক্রাই এ প্রিভিয়াল ম্যাটার কোন একটা গুরুত্ব মানে একটা সামান্য ব্যাপারের জন্য কান্নাকাটি করা নাকি ফিল সরি ফর সামনে কারোর জন্য খুব খারাপ ফিল করা নাকি মেক এ মেস এখানে সঠিক উত্তর হবে অপশানে কমপ্লেন অ্যাবাউট এ লস ফ্রম পাস্ট নেক্সট ছ নম্বর প্রশ্ন ফাইন্ড দ্য মিনিং অফ দ্য ইডিয়াম আরো একটা ইডিএম এর মিনিং খুঁজে বের করতে পারো দেখো বাইট অফ মোর দেন ইউ ক্যান চিউ বাইট অফ মোর দেন ইউ ক্যান চিউ অর্থাৎ যতটা তুমি খেতে পারবে তার বেশি তুমি কামড় দাও বাইট অফ মোর দেন ইউ ক্যান চিউ অর্থাৎ যতটা তুমি এখানে চিউ মানে চেবানো ঠিক আছে তুমি যতটা চেবাতে পারবে তার থেকেও বেশি তুমি কামড়াচ্ছ তো এটার অ্যাকচুয়াল অর্থ কি চারটে অপশান অপশান এ ইট টু মাচ ফুড বেশি পরিমাণে খাবার খাওয়া নাকি অপশান বি টেক অন এ টাস্ক দ্যাট ইজ টু বিগ এমন একটা কাজ নিয়েছো যেটা তোমার পক্ষে অনেক বেশি অপশান সি বি গ্রিডি খুব বেশি লোভী হয়ে যাওয়া অপশান ডি স্পিক হার্সলি খুব কঠিন ভাষায় কথা বলা বা কর্কস ভাষায় কথা বলা এখানে সঠিক উত্তর হবে অপশন বি টেক অন এ টাস্ক দ্যাট ইজ টু বিগ অর্থাৎ এমন একটা কাজ নিয়ে নেয়া যেটা খুবই বড় তোমার জন্য নেক্সট সাত নম্বর প্রশ্ন চুজ দ্য সিনোনিম অব দ্য গিভেন ওয়ার্ড সমার্থক শব্দ খুঁজে বের করতে বলা হয়েছে যে শব্দটা দেয়া হয়েছে সেটির শব্দটা হচ্ছে দেখো এনরমাস এনরমাস শব্দটার সমার্থক শব্দ তোমাদের খুঁজে বের করতে হবে তো এনরমাস কথাটির অর্থ কি এর অর্থ হচ্ছে বিশাল বা প্রকাণ্ড তো অপশন এতে মিনিট মিনিট মানে তোমরা আমরা সকলে যেন সময় হিউজ মানে বিশাল উইক মানে হচ্ছে দুর্বল আর ফ্রাজাইল মানে হচ্ছে ভঙ্গুর এখানে অবশ্যই সঠিক উত্তর হবে অপশান বি হিউজ নেক্সট আট নম্বর প্রশ্ন আরো একটা সমার্থক শব্দ তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে শব্দ হচ্ছে অ্যাডেপ্ট এ ডিই পি টি অ্যাডেপ্ট অ্যাডেপ্ট শব্দের সমার্থক শব্দ খুঁজে বের করো চারটি অপশন রয়েছে তো অ্যাডেপ্ট সরি এর বাংলা অর্থ কি পারদর্শী বা সুদক্ষ সুদক্ষ প্লামসি মানে হচ্ছে আনারি মানে হচ্ছে অযোগ্য প্রফিসিয়েন্ট মানে হচ্ছে সুদক্ষ বা পারদর্শী আর নোভিস মানে হচ্ছে নবীন তো শিরোনিম তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি প্রফিসিয়েন্ট নম্বর প্রশ্ন চেঞ্জ চেঞ্জ ভয়েস ভয়েস সেন্টেন্স সেন্টেন্সটার করতে বলা হয়েছে দেখো সেন্টেন্সটা দেখা যাক দ্য কমিটি উইল হ্যাভ অ্যাপ্রুভড দ্য প্রোপোজাল বাই এন্ড অফ দিস উইক কি বলছে দ্য কমিটি উইল হ্যাভ অ্যাপ্রুভড দ্য প্রপোজাল বাই দ্য এন্ড অফ দিস উইক এই যে শেষে বাই দ্য এন্ড অফ দিস উইক এইটা দেখে কিন্তু একদম কনফিউজড হবে না একদমই ভেবে বুঝবে না যে এটা প্যাসিভি করে দেওয়া রয়েছে এই যে বাই এন্ড অফ দ্য উইক এটার অ্যাকচুয়াল অর্থ হচ্ছে এই শেষ সপ্তাহের মধ্যে এখানে বাই মানে হচ্ছে মধ্যে সময়ের মধ্যে বোঝাতে বাই ব্যবহার করা হয়েছে তো আমরা নর্মালি দেখবো কোন টেন্সে রয়েছে দেখো উইল হ্যাভ ফিউচার পারফেক্ট এবং দেখো অ্যাপ্রুভ দ্য প্রপোজাল তার মানে এখানে প্রপোজাল হচ্ছে অবজেক্ট আর দ্য কমিটি হচ্ছে সাবজেক্ট আমরা নিয়ম কি জানি সাবজেক্ট হয়ে যায় অবজেক্ট অবজেক্ট হয়ে যায় সাবজেক্ট তাহলে করবো কিভাবে এরকম দ্য প্রোপোজাল ঠিক আছে উইল উইল করে হ্যাভ যেহেতু আমরা প্যাসিফি নিয়ে যাচ্ছি তাহলে ফিউচার পারফেক্টের ক্ষেত্রে উইল এর সাথে আমরা কি নিয়ে আসবো বিন শব্দ নিয়ে আসবো তারপর ভারবের থার্ড ফর্ম অ্যাপ্রুভড রয়েছে অ্যাপ্রুভডি বসাবো অ্যাপ্রুভড বাই কি করব বাই দ্য কমিটি বাই দ্য কমিটি তারপরে এইটা বসিয়ে দেব বাই দা দা এন্ড উইক তো কোন অপশানে রয়েছে এটি তো সঠিক উত্তর হয়ে যাবে সি উইল বিন অ্যাপ্রুভড বাই দা কমিটি বাই দা এন্ড অব দিস উইক আশা করি বুঝতে পেরেছ নেক্সট দশ নম্বর প্রশ্ন আরো একটা ভয়েস চেঞ্জ করতে বলা হয়েছে

ইট ইজ সেট দ্যাট এটা বলা হয় যে এখানে পিপিল বলে যে মানে পিপিল মানে লোকজন বলে যে সে নতুন সিও হিসেবে কি হয়েছে অ্যাকাউন্টেড হয়েছে তার মানে কি এটা বলা হচ্ছে ইট ইজ সেট দ্যাট ঠিক আছে ইট ইজ সেট দ্যাট তারপরে যেমন রয়েছে হি হ্যাজ বিন অ্যাপয়েন্টেড অ্যাজ দ্য নিউ সিও ওকে অ্যাকচুয়ালি এরপরে বাই দ্য পিপিল হওয়া উচিত এটা বলা হচ্ছে যে সে নতুন সিইও হিসেবে জয়েন করা হয়েছে মানুষদের দ্বারা বা পিপিলদের দ্বারা কিন্তু বাই দা সিও দেখো অপশন নেই বাই দা সিও এখানে উজ্জ্বল হয়ে যাচ্ছে ঠিক আছে বাই দা পিপিল তো এই যে বাই দ্য পিপিল এটা কিন্তু এখানে উজ্জ্ব তো সঠিক উত্তর দেখো এখান থেকে হবে অপশন এ নেক্সট এগারো নম্বর প্রশ্ন রিয়ারেন্স দ্য পার্টস অব দ্য সেন্টেন্স ইন এ কারেক্ট অর্ডার একটা সেন্টেন্সকে উলট ভাবে সাজিয়ে দেওয়া হয়েছে তোমাদের সঠিক সিকুয়েন্সে সাজিয়ে শুন সেন্টেন্সটাকে মিনিংফুল বানাতে হবে দেখো কি বলা হচ্ছে পি তে বলা হচ্ছে ইন দ্য লেট নাইনটিন সেঞ্চুরি কিউতে বলা হচ্ছে ইন্ট্রোডিউস বাই স্যার উইলিয়াম র্যামস অপশান আর এ বলা হচ্ছে দেখো দ্য নোবেল প্রাইস উইনিং সায়েন্টিস্ট অপশান এস এ রয়েছে ডিসকোভার হিলিয়াম কিভাবে সাজানো হবে আচ্ছা এখানে একটু ভুল রয়েছে কিউতে ইন্ট্রোডিউসড বাই এই কথাটা কিন্তু এখানে হবে না ওকে স্যার উইলিয়াম র্যামস থেকে শুরু হবে তো এইবার তোমরা সাজাতে পারবে দেখো স্যার উইলিয়াম র্যামসে ঠিক আছে কিউটা ওয়ান করলাম স্যার উইলিয়াম র্যামসে কে কে এই যে নোবেল প্রাইস উইনিং সায়েন্টিস্ট কে এটা এবার হয়ে যাবে দা নোবেল প্রাইস উইনিং সায়েন্টিস্ট তারপরে এটা তিন ডিসকোভার হিলিয়াম ডিসকোভার হিলিয়াম তারপরে এটা চার ইন দ্য লেট সেঞ্চুরি তাহলে কিভাবে সাজানো হলো কিউ আর এস পি কিউ আর এস পি দেখো এই প্রশ্নটা আই থিঙ্ক ভুল কিছু দেয়া রয়েছে ঠিক আছে ভুল দেয়া রয়েছে তো দেখো এই এইটা কিন্তু একচুয়াল অর্থ হবে এখানে কিন্তু একটাও মিলছে না তো তোমরা এটা স্কিপ করতে পারো প্রশ্নটা স্কিপ করো ঠিক আছে কিন্তু অ্যাকচুয়াল কিন্তু এইটা হবে কিউ আর এস পি তো যাই হোক নেক্সট প্রশ্ন দেখা যাক বারো নম্বর প্রশ্ন এটাও একটা রিয়ারেঞ্জ দ্য পার্টস অফ দ্য সেন্টেন্স ইন কারেক্ট অর্ডার দেওয়া রয়েছে দেখো উই হ্যাভ ইন দিস কোম্পানি ফর দ্য পাস্ট ফাইভ ইয়ার্স বিন ওয়ার্কিং তো কিভাবে সাজানো হবে বা সাজালে হবে এটা এটা একদম ইজি রয়েছে দেখো পিটাকে এক করবো অর্থাৎ উই হ্যাভ তারপর দেখো এস থেকে দুই করবো হ্যাভ বিন ওয়ার্কিং ঠিক আছে তারপরে কি করব দেখো ইন দিস কোম্পানি উই ওয়ার্কিং ইন দিস কোম্পানি তারপরে সরি এটা তিন তারপরে এটা চার ফর দা পাস্ট ফাইভ ইয়ার্স তাহলে কি হল পি এস কিউ আর পি এস কিউ আর অপশন সি নেক্সট তেরো নম্বর প্রশ্ন রিড ইজ সেন্টেন্স টু ফাইন্ড আউট ওয়েদার দেয়ার ইজ এনি গ্রামেটিক্যাল এরর কেন স্পটিং এরোর প্রশ্ন কোথায় ভুল দেওয়া রয়েছে তোমাদের খুঁজে বের করতে বলা হয়েছে দেখো হি ইনসিসেড দ্যাট সি মাস্ট ফিনিশ দ্য প্রজেক্ট বাই টুমরো সি মাস্ট কোন পার্ট ভুল দেওয়া রয়েছে দেখো যখনই এই ইনজিস্টেড কথাটা থাকবে সবসময় মনে রাখবে এখানে একটা গ্রামেটিক্যাল রুল মনে রাখো রুল কি বলছে রুল বলছে যখন ইনজিস্ট অথবা অর্ডার অথবা সাজিস্ট ঠিক আছে এই সমস্ত যখন ওয়ার্ড থাকবে তখন মাস্ট এই কথাটা যাবে না ঠিক আছে তখন মাস্ট কথাটা হবে না এই যে মাস্ট দেয়া রয়েছে মাস্ট কথাটা হবে না এই ইনজিস্ট মানেই হচ্ছে ইনজিস্ট মানে হচ্ছে কি সে জোর করছে যে তাকে এই প্রজেক্টটা শেষ করতে হবে তো ডবল জোর কিন্তু এখানে হবে না তো এখানে অপশন বি দ্যাট সি মাস্ট ফিনিশ এই পাটে কিন্তু ভুলটা দেয়া রয়েছে এই মাস্ট কথাটা জাস্ট তুলে দিলেই হবে অর্থাৎ উত্তরটা কি হওয়া উচিত ছিল হি ইনজিস্টেড দ্যাট সি ফিনিশ প্রজেক্ট বাই টুমরো মরো শুধু মাস্ট কথাটা তুলে দিলেই হবে নেক্সট চোদ্দ নম্বর প্রশ্ন আরো একটা স্পটিং এর প্রশ্ন দেখো কি বলছে অফ বেস্ট এফর্টস হি কুড নট দা কম্পিটিশন একদম সামান্য একটা মিস্টেক রয়েছে এখানেও রুল কি মনে রাখবে রুল হচ্ছে কিছু শব্দ যাদের সাথে কোনোরকম নো প্রিপোজিশন ঠিক আছে নো প্রিপোজিশান কোন রকম প্রিপোজিশন যায় না নো প্রিপোজিশন সেরকম একটা ওয়ার্ড হচ্ছে ডিসপাইট ঠিক আছে ডিসপাইট অফ এই কথাটা হয় না এই ডিসপাইট এর সাথে কি নো প্রিপোজিশন কোন রকম প্রিপোজিশন চায় না তো এই ডিসপাইট অফ কথাটা এখানে ভুল তো পার্ট ওয়ানে ভুলটা দেওয়া রয়েছে শুধু কি হবে ডিসপাইট হিজ বেস্ট এফট হি কুড নট উইন দ্য কম্পিটিশন আমরা কিন্তু অনেক সময় এই সমস্ত কথা বলে থাকি ডিসপাইট অফ ঠিক আছে ইনস্পাইট অফ এগুলো বলে থাকি কিন্তু অ্যাকচুয়াল গ্রামাটিক্যাল রুল অনুযায়ী আমরা কিন্তু সেগুলো ভুল ভাল ইউজ করে থাকি এইগুলোই হচ্ছে আসল নিয়ম ঠিক আছে নো প্রিপোজিশন উইথ ডেস্পাইট ওয়ার্ড নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখো সাবস্টিউট দ্য আন্ডারলাইন পার্ট অফ দ্য সেন্টেন্স টু ইম্প্রুভ সেন্টেন্স একটা সেন্টেন্সের মধ্যে কিছুটা পার্ট আন্ডারলাইন করে দেওয়া হয়েছে সেই আন্ডারলাইন পার্টটাকে অপশনের মধ্যে থেকে আমাদের সাবস্টিউট করতে হবে সেন্টেন্সটাকে ইমপ্রুভ করতে গেলে তো দেখা যাক সেন্টেন্সটা ক্লাইমেট অফ দিস প্লেস ডাস নট সুইট মি দা ক্লাইমেট অফ দিস প্লেস ডাস নট সুইট মি যদি ভুল না থাকে তাহলে নো ইমপ্রুভমেন্ট নিডেড কোন রকম ইম্প্রুভমেন্টের প্রয়োজন নেই তো এটা একদমই কারেক্ট রয়েছে কারেক্ট সেন্টেন্স একদম সঠিক সেন্টেন্স রয়েছে কোন রকম ভুল নেই ক্লাইমেট এটা তো সিঙ্গুলার ঠিক আছে তো সেই জন্য এখানে ডাজি হবে তো এখানে অপশন ডি হবে নো ইম্প্রুভমেন্ট প্রশ্নে কিন্তু এরকম প্রশ্ন দিতে পারে তোমরা হয়তো ভাববে যে কিছু ভুল রয়েছে কিন্তু এরকমও দেখা গেছে যে নো ইম্প্রুভমেন্টও হয়ে থাকে নেক্সট ষোলো নম্বর প্রশ্ন আরো একটা সেন্টেন্স ইম্প্রুভমেন্টের প্রশ্ন দেখো সিস ওয়ার্কিং হার্ডলি টু পাস দ্য এক্সাম ভিবিআই করবে প্রশ্নটিকে কি ভুল রয়েছে সবসময় মনে রাখবে হার্ডলি এই কথাটার অ্যাকচুয়াল অর্থ কিন্তু একদম না দেখো সিজ ওয়ার্কিং হার্ডলি টু পাস দা তাহলে অর্থ কি হয়ে গেল সেন্টেন্সটা সে একদমই কোন রকম ওয়ার্ক করছে না পরীক্ষাটাকে পাস করার জন্য তাহলে হওয়া উচিত কি ছিল হওয়া উচিত ছিল শুধু হার্ড এই হার্ডলির জায়গায় হওয়া উচিত কি ছিল হার্ড অর্থাৎ সি ইজ ওয়ার্কিং হার্ড টু পাস দ্য এক্সাম সে খুব কঠিন বা কঠোর পরিশ্রম করছে পরীক্ষাটাকে পাস করার জন্য যদি হার্ডলি করে দাও তাহলে এর অর্থ কি দাঁড়াবে হার্ডলির অর্থ হচ্ছে একদমই না তার মানে সে একদমই পড়াশোনা করছে না বা কিছুই করছে না পরীক্ষাটাকে পাস করার জন্য ওকে তো হার্ডলি কথাটির অর্থ হচ্ছে একদম না আর হার্ড মানে হচ্ছে কঠোর দুটোর মধ্যে তফাত রয়েছে

সে তার নিজের দক্ষতার মধ্যে তার আত্মবিশ্বাসটা রয়েছে যে সেক্স আঠারো নম্বর দেখো দ্যক প্রিপোজিশন আরও একটা প্রিপোজিশন দেওয়া হয়েছে দেখো সিস এলার্জিক গ্যাস পলিন সাফার ফ্রম এটা হচ্ছে হেভি ফিভার হবে ঠিক আছে এটা হবে হেভি ফিভার

নেক্সট উনিশ নম্বর প্রশ্ন চুজ দা কারেক্টলি স্পেল্ড ওয়ার্ড সঠিক বানান কোনটা করে দেওয়া রয়েছে খুঁজে বের করতে বলা হয়েছে শব্দটা হচ্ছে দেখো কনসিয়েন্সিয়াস কনসিয়েন্সিয়াস শব্দটার অ্যাকচুয়াল স্পেলিং নিচের কোনটি চারটি অপশন দেখে উত্তর করার চেষ্টা করবে তো সঠিক উত্তর হবে অপশন ডি ওকে যার অর্থ কি যত্নশীল বা সতর্ক ভালো করে স্পেলিংটা দেখবে সিয়াস কুড়ি নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো চুজ দ্য কারেক্টলি স্পেল্ড ওয়ার্ড সঠিক বানান নিচের কোনটা করে দেওয়া হয়েছে খুঁজে বের করো শব্দটা হচ্ছে অকারেন্স অকারেন্স শব্দের সঠিক স্পেলিং নিচের কোনটি তো সঠিক উত্তর হবে অপশন সি স্পেলিং কি ও সি অক কারেন্স সি ইউ আর এন সি ই কারেন্স যার অর্থ কি ঘটনা বা কিছু একটা ঘটতে চলেছে বা ঘটছে সেটাকেই বলা হয়ে থাকে তো এই ছিল আজ ক্লাসে গুরুত্বপূর্ণ কুড়িটা প্রশ্ন তো কুড়ির মধ্যে কার কত প্রশ্ন সঠিক উত্তর হয়েছে বা সঠিক উত্তর করতে পেরেছ কমেন্ট বক্সে কমেন্ট করবে ক্লাসগুলো কেমন লাগছে প্রশ্ন পত্র কেমন লাগছে সেই ব্যাপারেও মন্তব্য করবে এবং প্রত্যেক দিন দুপুর বারোটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের রিভাইজ হবে এবং প্র্যাকটিস হবে পরীক্ষার জন্য তো ক্লাসটা শেষ করবো তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা আরো একবার আমাদের যে ব্যাচ কোর্স যুক্ত হয়ে যাও কোর্স এবং পুলিশ পরীক্ষার ব্যাচ কোর্স যোগাযোগ করো নাইন সেভেন থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে পরীক্ষা সেটা প্রস্তুতি নেওয়ার জন্য বিস্তারিত তো সিআরপি একাডেমিতে নতুন সাবস্ক্রাইব করো বিল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ এবং মক টেস্ট পাওয়ার জন্য তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেককে অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই